সমের মুখ্যমন্ত্রীর কাছে দাবি আকসার গরমে স্কুল বন্ধ দেওয়ার দাবি তুলো ছাত্র সংস্থা আকসা শিলচর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সংগঠনের কর্মকর্তারা এই দাবি তুলে ধরেন তারা বলেন প্রচন্ড গরমের কারণে মানুষের জনজীবন নাজহাল হয়ে দাঁড়িয়েছে এবং ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না এই প্রচন্ড গরমের কারণে আকশার সদস্যরা বলেন সরকার যাতে নয় দিনের জন্য সরকারি ও বেসরকারি স্কুল ছুটির ঘোষণা করেন এই দাবিতে জেলাশাসকের মাধ্যমে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে সরকারি ও বেসরকারি স্কুল ছুটির ঘোষণা করে দাবি নিয়ে একটি স্মারকপত্র প্রদান করবেন বলে জানিয়েছেন এদিন তারা সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শাহিদুল রহমান নিরঞ্জন দত্ত সুকমল দাস আফসানা সৌদি আর জয়শ্রীনাথ বর্ষা দত্ত সথীরায় মোহিনী দাস তক্ষ করতে যাচ্ছি হ্যাঁ ইতিমধ্যেই তাপ সৃজর এবং আমাদের এতদিন জলের তাপমাত্রা প্রচণ্ড বৃদ্ধি পেয়েছে আর বৈজ্ঞানিক সূত্রে নাসার থেকে যে সংবাদ পাওয়া গেল সেই অনুযায়ী যেটা আমাদের আশঙ্কা যে আগামী পঁচিশ তারিখ পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত নয় দিন প্রচণ্ড তাপমাত্রা থাকবে তার কারণ সূর্যের গতি সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্বটা কমে যাচ্ছে এবং এর ফলে যদি প্রচণ্ড গরম যদি আরও বাড়ে আমাদের প্রধানত লোয়ার লেভেলের যে সমস্ত স্কুল আছে যে সমস্ত বাচ্চারা পাঠশালাতে যায় এবং যে সমস্ত ছেলেমেয়েরা হাই স্কুলে যায় তাদের সহনশীলতা অনেক কম অর্থাৎ তারা হয়তো ওই গরম সহ্য করতে পারবে না অনেকে হয়তো ভিডিও পড়বে অনেকে অসুস্থ হবে অনেকে কি হবে আর বাকিটুকু জানি না অতএব আমরা আগের থেকে একটু প্রস্তুতি নিতে চাই যাতে তারা নিরাপদে থাকতে পারে নিরাপদে থাকার জন্য অন্তত সরকারের কাছে আমাদের আবেদন যে এই কটা দিন স্পেশাল সামার ভ্যাকেশন দেওয়া হোক আমরা ইতিপূর্বে দেখেছি গত বছর ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য স্টেটে প্রাকৃতিক কারণে স্পেশাল জুটি দেওয়া হয়েছে এবারে দেওয়া হোক আর যদি সরকার স্পেশাল দিতে না চান তাহলে সামার ভ্যাকেশন থেকে এই দিনগুলি কেটে দিন এইটুকু আমাদের অনুরোধ থাকবে কারণ মানুষের প্রাণ বাঁচানো আমাদের দরকার মানুষের কথা বলছি না মানুষ বলতে আমি প্রধানত বলতে চাই স্কুলের ছাত্রছাত্রীরা কারণ তাদের বয়স কম তার সহনশীলতা কম এবং তারা যে সারাদিন গরমের মধ্যে থাকবে আসবে যাবে কখন কি হবে বলা যায় না অতএব এই দৃষ্টি এই পরিপ্রেক্ষিতে আমাদের একটা অনুরোধ সরকারের কাছে যে সাত দিনের জন্য নয় দিন অথবা কমপক্ষে সাত দিনের জন্য বিশেষ ছুটি ঘোষণা করা হোক স্পেশাল সামার হলিডেজ ফর স্পেশাল সিচুয়েশন এস ওয়ান বাই নাসা নাসার থেকে যেহেতু একটা বার্তা এসছে অতএব সেই এটা বৈজ্ঞানিক বিজ্ঞানীরা বলছেন আমাদের কথা না বড়ো বড়ো বিজ্ঞানীরা যেহেতু এই কথাগুলি বলছেন অতএব তাদের কথা সত্য ধরে নিয়ে আমরা আমাদের নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সরকারকে অনুরোধ করব যে আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের প্রাণ বাঁচান এদের অসুস্থতা থেকে রক্ষা করুন এদেরকে কদিনের ছুটি দিন ছুটিটা যে তাপমাত্রা সেই তাপমাত্রার সাথে খাপ মানে খাপ খাইয়ে আমাদের চলাফেরাটা আজকে মাস্তব জীবন কতটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে সেই পরিপ্রেক্ষিতে বর্তমান স্কুলগুলোতে যে মানে ছাত্রছাত্রীরা আজকে যে হিট স্ট্রোকের শিকার হচ্ছেন বা শিক্ষক শিক্ষয়িত্রী যারাই চলাফেরা করছেন ওনারাও অনেকেই হিসের খবর আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি এবং নাসা থেকে আমরা একটা আপডেট পেয়েছি যে আগামীকাল অর্থাৎ পঁচিশ জুন পঁচিশ তারিখ থেকে পঁচিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত সূর্য এবং পৃথিবী খুব কাছাকাছি আসবে গৃহিণী নক্ষত্রে প্রবেশ করবে সেই হিসাবে সেটা একটা নৌতাপ বলে একটা কথা আছে যে নয় দিন খুব বেশি মানে উষ্ণতা বৃদ্ধি পাবে এবং প্রচণ্ড গরমে মানে মানুষের জনজীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে সেই হিসাবে আমরা সারাকাচার করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসার পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যেহেতু গরমের বন্ধ প্রতিবর্ষ প্রতিবর্ষেরই ক্যালেন্ডারে থাকে কিন্তু এইবারের এই কঠিন এই এরকম উষ্ণায়ন হয়তো সাম্প্রতিককালে আর কখনো হয়নি এবং অদূর ভবিষ্যৎ থেকে সেটার থেকে আমাদের উত্তরণের জন্য আমরা বলবো যে পরিবেশ রক্ষার ক্ষেত্রেও আমরা সচেতন হব কিন্তু এই মুহূর্তে আমাদের উচিত যে আমাদের সরকার যাতে এই ব্যাপারে একটা মানে পদক্ষেপ নেয় এবং স্কুলগুলিকে ছুটি ঘোষণা করে একটা বিশেষ ছুটি অন্তত এই কয়েক দিনের জন্য এই নয় দিনের জন্য অন্তত একটা বিশেষ ছুটি আমরা আকসার পক্ষ থেকে সরকারের নিকট দাবি করছি যে হারে গরমের দ্রুততা বৃদ্ধি পাচ্ছে সেই হারে যদি আরও উষ্ণ আরও বেশি উষ্ণায়িত হয় তাহলে আমরা আমাদের জীবন নিয়ে বাঁচাটা মুশকিল হবে আমরা আসাম সরকারের কাছে বিনম্র অনুরোধও রাখছি যে আপনারা এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি দেখে অতি সত্তর স্কুলের বাচ্চাদের বিশেষ করে আজকালকে যেটা আমাদের প্রি প্রাইমারি গভর্নমেন্ট স্কুল তো আছেই প্রাইভেট স্কুলের বাচ্চাদের ক্ষেত্রেও যে ওনারা যেভাবে কষ্ট করছেন সেই দিকটা যাতে সরকার অন্তত মানে সুনজর দেয় সেটা আমরা আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি এবং মূল কথা আমরা এই কদিন ছুটির জন্য সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছি বাকি সুষ্ঠুভাবে আমাদেরকে যাতে চব্বিশ প্রায় চব্বিশ ঘন্টা যেহেতু প্রতিশ্রুতি সরকারের আছে চব্বিশ ঘন্টা যাতে বিদ্যুৎ প্রদান করা হয় তবে অনেকটা হয়তো আমরা সেটার থেকে রক্ষা রহমান বরভুয়ের রিপোর্ট